আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আলোচনার বিষয় আদর্শ হেফজখানা কিভাবে আমরা গঠন করব, এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনাদের মনোযোগ থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা গতকালকে বলছিলাম যে আদর্শ হেফজখানা হইতে হলে আগে আদর্শ মক্তব হইতে হবে, ঠিক কিনা? তো আদর্শ হেফজখানা গঠন করতে হলে আগে আদর্শ মক্তব গঠন করা দরকার। তো এই আদর্শ মক্তবের যে বিষয়টা, সেটা হলো যে আমরা আদর্শ মক্তবের প্রথম কাজ হইল যে আমরা যে কায়দা পড়াবো, অনেক ওস্তাদরা আমরা কায়দা পড়াই না, কায়দা যে আমরা পড়াবো, কায়দা আমরা কমপক্ষে একবার, দুইবার, তিনবার, কমপক্ষে তিনবার আমরা বানান করে পড়াবো। কী করে পড়াবো বলেন? এরপরে দুইবার রিডিং পড়াবো। এরপরে যদি দেখি সে কায়দা পড়া অবস্থায় আমপারা পড়তে পারতেছে, তাহলে বোঝা গেল সে আমপারা পড়ার কি যোগ্য। এখন আমপারা আমরা এখানে বলছিলাম যে দুইবার মানে যে রিডিং পড়বে, রিডিং পড়া অবস্থায় যদি সে আমপারা পড়তে পারে তাহলে তো হলে, না হলে আরও দু একবার আমরা কায়দা তাকে বানানো হোক অথবা রিডিং হোক, সেটা ছাত্রের অবস্থার উপরে বা ওস্তাদের সময়ের উপরে আমরা তাকে পড়িয়ে নেবো ইনশাআল্লাহ। এরপরে আমপারা আমরা বলছিলাম যে আমপারাও কমপক্ষে তিনবার পুরো আমপারা সে কি করে পড়বে? সবাই কি করে পড়বে বলেন? বানান করে পড়বে। এবং এরপরে কমপক্ষে দুইবার বা তিনবার সে রিডিং পড়বে। এই রিডিং পড়া অবস্থায় যদি সে নাজারা বা কোরআনে কারিম পড়তে পারে, তাহলে বোঝা গেল সে কি কোরআন কারিম নেওয়ার যোগ্য। তো এই যে যখন আমরা আমপারা বানান করে পড়াবো, তখন আমরা সেটা মস্কের সাথে পড়াবো ইনশাআল্লাহ। মনে থাকবে? শব্দে শব্দে তাদেরকে সুন্দর করে বানান করে মস্কের সাথে পড়াবো ইনশাআল্লাহ। এই গেল আমপারা। আর বয়সটা বলে দিছিলাম যে 7-এর আগে না, বলেন। আমরা বহু গার্ডিয়ানরা আছে বাচ্চাদেরকে 7-এর আগেই লেখাপড়া করার জন্য অনেক কি করে, চাপাচাপি করে, পিড়াপিড়ি করে। হুজুর আমার ছেলেটা তো বয়স 6 বছর, হুজুর এই এখনো সে মেট্রিক পাস করছে না, কথা কয় না। এটা কি হইল?
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ওনার চাইতে গিয়ে বড় কোনো বিজ্ঞানী আসেনি দুনিয়াতে। তো উনি কি বলছেন, কয় বছর বয়স থেকে শুরু করতে বলছেন? 7 বছর। তারপর 7 থেকে 8 সে এই পুরো 1 বছর কায়দা এবং আমপাড়ায় সময় লাগাবে, এবং পাশাপাশি বাংলা ইংরেজি অঙ্ক যেগুলো তার শেখা দরকার সে আস্তে মানে এর মধ্যে শিখে ফেলবে। যে কথা ছিলাম যে আমপাড়া সুন্দর করে বানান এবং রিডিং সহ শিখে এরপরে যখন সে কোরআনে কারিম পড়তে পারে তখন কোরআনে কারিমের আমপাড়া তো মস্ক হয়েছেই, আমপাড়া সহ অথবা আমপাড়া ছাড়া আরও 3 পারা মস্ক হতে পারে, যেমন 29, 27, 28 বা 28, 29, 28, 27, 26, এটা আপনার অবস্থার উপরে। বাকি 3 পারা মস্কের সাথে পড়তে হবে, 5 পারা পড়াইলে আরও ভালো। কথা বলা না কেন? বিশেষ করে সূরা কফ থেকে নাস পর্যন্ত মস্ক করাইলে আরো ভালো। এই মস্ক চলা অবস্থায় সে কিন্তু এখন নাজারা আছে, সে কিন্তু এখন কোথায় আছে? এর মধ্যে তার বাংলা ইংরেজি অঙ্ক বা আগে যা শিখছে এর ত্রুটি যা আছে এগুলো মানুষ ঠিক করবে। এরপরে 5 পারার পরে সে আর নাজারা থাকবে না, তখন সে কোথায় যাবে? হেফজ প্রস্তুতি। কথা বলো না কি? হেফজ প্রস্তুতি। তো হেফজ প্রস্তুতি আমি গতকালকে কিছু আলোচনা করছি, আজকে আরো আবার এটা ভালো করে শুনেন, তাহলে মনে থাকবে, জেনে থাকবে সবার। তো হেফজ প্রস্তুতিটা হইল যে 5 পারা যখন হইল, এই 5 পারার পরে যখন তার 6 নম্বর পারা যখন নাজরা সবক শুরু হবে, তখন এই 5 পাড়ার থেকে প্রতিদিন 2.5 পারা তার তেলাওয়াত হবে। বলেন কি বলছি? প্রতিদিন তার 2.5 পারা কি হবে বলেন? তেলাওয়াত হবে। এবার আসেন, হেফজ প্রস্তুতি যখন শুরু হইল তখন হেফজখানার যা নিয়ম ওনাদেরও, কথা বলো না, ওনাদেরও শেষ রাত্রে, কারণ একটা বাচ্চা যখন জানবে যে আমি এখন হেফজ প্রস্তুতির মধ্যে আছি, মানে হেফজখানার যে সমস্ত নিয়ম কানুন ওনারা মুখস্থ শোনাবে, আর এনারা কি শোনাবে?
দেখে দেখে শোনাবে,
দেখে দেখে শোনাবে।
এরপরে যখন 6 নম্বর পারা শুরু হলো তখন তার সবক 7 সবক আমুক্তা শুরু হয়ে যাবে। কথা বলে না। তো আমুক্তা আমি বলছিলাম যে ওর ওই আড়াই পারা ও প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করবে। এখান থেকে আপনার যতটুকু শোনার ইচ্ছা, আধা পারা হোক, 5 পৃষ্ঠা হোক বা আধা পারা হোক, ওটা আপনার সময়ের উপর নির্ভর। আপনি এখান থেকে জিজ্ঞেস করবেন, কথা বলে না। তাহলে বলেন নাজরাদেরও মানে বিশেষ করে হেফজ প্রস্তুতিদের যখন 6 নম্বর পারা শুরু হবে তখন তার সবক 7 সবক আমুক্তা থাকবে কি না? থাকবে। হেফজখানাদের মুখস্থ, আর ওনাদের কি দেখে দেখে। এবং সবক 7 সবক তেলাওয়াত প্রতিদিন 90 মিনিট, মনে আছে আপনাদের? প্রতিদিন 90 মিনিট তেলাওয়াত হবে প্রতিদিন ইনশাআল্লাহ। ভাই এই 90 মিনিট তেলাওয়াত আমরা বাচ্চাদেরকে করিয়ে নেব ইনশাআল্লাহ, তাহলে ফায়দা হবে। তো এই যে নাজরা যখন তার হেফজ প্রস্তুতি শুরু হলো তখন সে সবক 7 সবক আমুক্তা তেলাওয়াত সবিনা সবিনা হয়তো তার পড়ার থেকে 2 পারা বা 3 পারা বা 4 পারা, এটা দুইজন তিনজন মিলে একসাথে পড়বে, এটা ভাগ করে দেওয়া থাকবে আর কি আপনাদের সময় অনুযায়ী। তবে সবিনাটা সপ্তাহের মাঝখানে হলে সবচেয়ে ভালো হয়, যখন উস্তাদরা থাকে। আমরা অনেক উস্তাদরা আছি সবিনা দিয়ে বাড়ি চলে যাই, আর কথা কানে কেন রে, হ্যাঁ তোমরা পড়িও, হ্যাঁ কয় জি হুজুর আমরা পড়তাম না, আপনি যান গা, আর কথা কয় না। এই হলো নাজরাদের। এরপরে এইভাবে পুরো কোরআনে কারিম নাজরা শেষ করতে হবে। কি বলছে বলেন? পুরো আমরা যেমন তেমন শুনে ওই 2-5 পারা পড়ায়া আমাদের মাদ্রাসা যারা আছে মাশাআল্লাহ শিক্ষা সচিব বা মানে মহতামিম মহোদয় যারা আছে আর কি, ওনারা তো মাশাআল্লাহ যেমন তেমন পড়াশুনে বলে হ্যাঁ ঠিক আছে আর কি যাও, যোগ্য। বিশেষ করে বলবো, বিশেষ করে প্রাইভেট প্রতিষ্ঠান যারা, এরা তো বাচ্চা কাচ্চাদেরকে মনে হয় যে মানে 3 মাসে হাফেজ বানায় দেবো, মানে এক ঠেললে টুললে কাচ্চা কুচ্চা, ওমা কথা কয় না কি রে, কয় যে ছেলে তো বড় হয়ে যেতেছে, বাবা আমাকে মানে তার বাবা আমার কইছে ওরে বাপ রে, মানে মহতামিম সাহেব ফেরেশানি হলো যে একটা ছেলে চলে গেলে তো 5000 গেছে গা, নাউজুবিল্লাহ কয় না করে কিরে, মানে যেমনি একটা গরু মারা গেলে ব্যবসায় 70,000 লস, তো হেবাটাও বয়ে এখন এক ছাত্র গেলে 10,000 লস।
এখন বলেন, যেমন তেমন নাজরা পড়ে ছেলেরা কি দেয়? হেফজ দিয়ে দেয়। ওই যে গার্ডিয়ানে বলে হুজুর এত কি হুজুর, আর এখন তো গার্ডিয়ান মহিলা, মহিলা যা বলে তাই। হ্যাঁ কি কথা কেন না, মহিলা যা বলে, মহিলা যা বলে তাই। হ্যাঁ যাই হোক, তাহলে বলেন পুরো কোরআনে কারিম নাজরা পড়তে হয়। বলেন কি বলছি বলেন? এই নিয়মে, যে নিয়মে বলা হয়েছে, মনে থাকবে ইনশাআল্লাহ। এরপরে হেফজখানা যখন সে যাবে তখন তার এই পরীক্ষা মাদ্রাসার যে বেটা হাফেজ না সে বেটা নেব নাকি? কথা কয় না। হ্যাঁ, মাদ্রাসার শিক্ষা সচিব যিনি, উনি হেফজখানা দুইজন ওস্তাদ সহ, পারলে আরো দু একজন ওস্তাদ যারা হাফেজ আছেন, সবাই মিলে বৈশা পরীক্ষা নেবেন হেফজখানা চলবে কিনা, এই সিদ্ধান্ত দিবে কে? হেফজখানা ওস্তাদ। হ্যাঁ কথা বলে না, কে দিবে বলেন? হ্যাঁ, এই ভিডিওটা আপনাদের মহতামিম সাহেবদেরকে দেখাবেন আপনারা। কথা বলেন না, এ সবাই কথা বলেন যে হুজুর এটা একটু ভালো করে শোনেন। আর কানের অসুবিধা হলে হুজুরে কইছে জাইতুনের তেল কানে লাগাইতো। এই গেছে নাজারার নিয়ম, মনে থাকবে আপনাদের? হ্যাঁ, তাহলে মস্কের সাথে আমরা এবং নাজারাদেরকে তেলাওয়াত সবক সাত সবক আমুখতা আমরা নিয়মিত শুনবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। এই গেল নাজারাদের নিয়ম কানুন, মনে থাকবে?